নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থীগণ, ভাইস চেয়ারম্যান পদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমি মনে করি আপনারা দীর্ঘদিন থেকে আইন কানুন আপনাদের কম বেশি জানা, পাশাপাশি আমাদের নির্বাচনী কর্মকর্তা সুন্দরভাবে আপনাদের সামনে নতুন সংযোজিত আইনগুলো উপস্থাপন করেছে। আর আমাদের দিক থেকে
হবে আমাদের এই জেলাতে দুইটা ফেজ পড়েছে, দ্বিতীয় এবং তৃতীয় ফেজ, 21 তারিখ এবং 29 তারিখ। আমরা 21শে মে যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটাকে ঘিরেই আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আমরা 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। তাছাড়া ইন্টেলিজেন্স আমাদের কাজ করছে ফিল্ডে, শুধু আমরাই না, সাথে অন্যান্য ইন্টেলিজেন্স সংস্থাও কাজ করছে। বিভিন্ন ধরনের ইনসিডেন্টের খবর পাই, আবার বিভিন্ন ধরনের ইনফরমেশন আছে, সেই ইনফরমেশনগুলো আমরা যাচাই বাছাই করেই কিন্তু ব্যবস্থা নিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রিউমার, এই রিউমারটাই প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আপনারা যে কোনো রিউমার আগে যাচাই, তারপর আপনারা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কিন্তু দেখা যায় রিউমারের উপর বেস করে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের তথ্য চালাচালন করেন। এটাকে বুঝতে হবে আপনাকে যে ইলেকশন তো কেবল শুরু, ইমেজের একটা ব্যাপার আছে।
আপনারা আপনাদের এজেন্ট অবশ্যই দিবেন, প্লাস আসলে আপনার এজেন্টটা পৌঁছাইছে কিনা এটা আপনি আগে কনফার্ম করবেন। আর যে প্রার্থী থাকে উনি আসলে বিভিন্ন জায়গায় দৌড়ায় বেড়ান, ওনার কাছে বিভিন্ন লোক ফোন করে যে ভাই আমাদের এই সেন্টারে এজেন্ট নেই, কিন্তু এই সেন্টারে আগে যে এজেন্ট আসছিল কিনা এটা আপনি নিশ্চিত না হয়ে হয়তো আমাদেরকে ফোন দিচ্ছেন। আমরা যাচ্ছি, যে দেখছি যে ওনার এজেন্ট আসেইনি, বের করে দেওয়ার প্রশ্ন তো পরে, উনি যখন আসবে তখন। তো আপনারা এই দিকটা একটু খেয়াল করবেন এবং আপনাদের এজেন্টের কাছে যেন কোনো রকমের মোবাইল না থাকে। আমরা যে যখন মোবাইলটা নিই তখন কিন্তু একটা বিব্রতকর অবস্থা তৈরি হয়, ওনারা মাইন্ড করেন। তাদের কাছে যেন কোনো রকমের কোনো মোবাইল ফোন না থাকে এটা আপনারা নিশ্চিত করবেন। আর আপনার ভোটাররা আসবে, লাইনে দাঁড়াবে, ভোট দিয়ে দিবে। আমরা যদি কোনো জাল ভোটার পাই, ফেক ভোটার পাই, আমরা কিন্তু স্ট্রেট তাকে অ্যারেস্ট করব এবং আইনগত ব্যবস্থা যেটা হবে সেটা নেবে। এর বাইরে কিন্তু কোনো কিছুই হবে না। কেউ যেন অন্যের পক্ষে ভোট দিতে আসে, ফেক ভোট দিতে আসে, তাহলে কিন্তু।
ধরে নিয়ে যাই। আপনি তো সেই জায়গায় না, আপনার জায়গা অনেক উপরে। আমরা এটা অনেক উপরেই দেখতে চাই। এবং সম্মানিত পুলিশ সুপার মহোদয় বলেছেন, আমাদের এখানে একজন বড় নেতা আছেন, উনি বর্ষিয়ান জননেতা, তার অনেক অভিজ্ঞতা, আর ঝালকাঠিবাসীর জন্য তার অনেক ভালোবাসা, অনেক আবেগে ভরপুর। আমরা যেন সেটার সুযোগ নিয়ে কেউ তাকে এমন কোথাও নিয়ে না যাই। আইন প্রয়োগ করতে গিয়ে আমি জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ সুপার মহোদয় বিপদে বোধ করেন, এটা দেখে রাখার দায়িত্ব আপনাদের।
যদি কোথাও আপনাদের মনে হয় কোথাও ব্যত্যয় ঘটছে, অভিযোগ দেবেন, অসুবিধা নেই, আমরা তদন্ত করব, ব্যবস্থা নেব, সেই জন্য আমরা আছি। কিন্তু ওই যে জেনে শুনে দিবেন, পুলিশ সুপার মহোদয় বলেছেন ভালো করে জেনে নেবেন। আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি অভিযোগ দিলেন আর তার কিছুই কিছুই পাওয়া গেল না, তখন তো আসলে একটা খারাপ ধারণা হয়ে যায় তাদের সম্পর্কে। যদি কোনো ঘটনা ঘটে আপনি সচেতন নাগরিক অবশ্যই আপনি জানাবেন। আর আমি একটা রিকোয়েস্ট করব যে চিঠি দেওয়ার জন্য উড়ো চিঠি দেবেন না। আপনি যদি কোনো অভিযোগটা করেন তাহলে আপনার স্বাক্ষর থাকতে হবে, স্বাক্ষর সহ অবশ্যই একটা অভিযোগ আসবে। যদি পারেন তো প্রমাণ সহ দিবেন। এখন কত উন্নত হয়ে গেছে সব কিছু, এখন তো আমরা অনেক কিছুর ভিডিও ফুটেজ দিতে পারি, ছবি দিতে পারি, তাই না? আমাদের চোখ কান নাক সব খোলা। বর্তমান সরকারের চেষ্টায় আমরা সবাই অনেক বেশি শিক্ষিত, উচ্চশিক্ষিত, আমাদেরকে আলাদা করে বলার তো কিছু নেই। এখন আমরা এমন পর্যায়ে আছি, আমরা চরম অপছন্দ করলেও সামনাসামনি বসে ঝগড়া করতে পারি না, যুক্তিতর্কে কিন্তু আমরা মেতে উঠতে পারি না।
ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, আমাদের বর্তমান মনোনয়নপত্র দাখিল করেছিলেন ওই পদে পাঁচজন, কেউ প্রত্যাহার করেননি, পাঁচজনই মানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে বহাল আছেন। পাঁচজনের মধ্যে প্রথমে আয়েশা আক্তার, উনি চেয়েছেন কলস। এই প্রতীকে আর কোনো প্রতিদ্বন্দ্বী নাই, তাই আমরা আয়েশা আক্তারকে কলস প্রতীক বরাদ্দ দিচ্ছি। জনাব জাকিয়া খাতুন সীমা, উনি প্রতীক হিসেবে চেয়েছেন ফুটবল। এই ফুটবল প্রতীক আর কেউ চাননি, উনি এককভাবে চেয়েছেন, উনাকেও আমরা ফুটবল প্রতীক বরাদ্দ দিচ্ছি। কি আছেন দিলরুবা মাহমুদ, মোর্শেদা বেগম, মুসাম্মদ নাসিমা আক্তার, তিনজন প্রার্থী প্রতীক চেয়েছেন হাঁস। আমি আপনাদেরকে সুযোগ দিব, আপনারা যদি তিনজনের সমঝোতা করে যে দুইটা প্রতীক আমি বরাদ্দ ইতিমধ্যে দিয়ে দিয়েছি, এর বাইরে যে প্রতীকগুলো আছে, একজন হাঁস রেখে অন্য দুইজন সমঝোতা করে অন্য প্রতীক নিতে চান, সুযোগ আছে। আপনারা কি সমঝোতা করতে রাজি আছেন কিনা? আপনারা তিনজন কথা বলতে হবে, আপনারা তিনজন, আপনারা কি সমঝোতা করবেন? কেউ কাউকে ছেড়ে দিবেন প্রতীক, হাঁস প্রতীক? বলেন, কথা বলতে পারবেন।
ওনার কথা উনি বলুক, সমস্যা নাই, ওনার কথা উনি বলুক। তারপর উনি আপনাদের কাছে আবেদন করেছেন, উনি যেহেতু ইতিপূর্বে হাঁস নিয়েছিলেন, এখনো উনি আপনাদের কাছে আবেদন ওনার প্রতীক চান, ওনাকে দিতে চান কিনা আপনারা? দিতে চান না। আচ্ছা, তাহলে আমরা আর কোনো বিতর্কে যাব না, সরাসরি লটারিতে চলে যাব। লটারিতে যার ভাগ্যে হাঁস, লটারি ওনাদের কাছে নিয়ে যাও, ওনাদের কাছে নিয়ে যাও। আচ্ছা, তাহলে আমি হাঁস লটারি করব। আমি একটাতে হাঁস লিখবো, বাকি দুইটা ফাঁকা রাখবো। তিনটা দিব আপনাদের কাছে, যা ভাগ্যে হাঁস উঠবে সে হাঁস পাবেন, আর ফাঁকা দুইটা তো ফাঁকাই থাকবে।
একদম ফর্মালিও বলবো না আসলে। এখানে আপনারা সবাই সম্মানিত প্রার্থীরা আছেন। তো নির্বাচনে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু ঘুরে ফিরে দেখা যাবে যে সবাই কিন্তু আত্মীয় স্বজন, প্রতিবেশী, সব চেনা কাছের লোক। আমি অস্বস্তিকর একটা ব্যাপার দিয়ে শুরু করি। আপনাদের যে কোনো কারো কেউ প্রতিদ্বন্দ্বী হতে পারে, তবে আমি মনে করি যখন প্রতীক বরাদ্দটা পাবেন, এটা তো একটা ভাগ্যের বিষয়, পরবর্তী সৌভাগ্য কার হয় সেটা দেখা যাবে। আমরা বোধহয় মন থেকে খুশিও হতে পারি, আমি হাততালি দিতে পারি, তাই না? এরপর যিনি জনগণের ভোটে জয়ী হবেন, সবার গ্রহণযোগ্যতা সবসময় একরকম থাকে না, আমাদের সবার সুযোগও থাকে না মানুষের বেশি কাছে যাওয়ার। যিনি জয়ী হবেন, মানুষের ভোটে অবশ্যই জয়ী হবেন এবং একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জয়ী হবেন। আমরা তাকে পরবর্তীতে সকল কর্মকাণ্ডে সহায়তা করব। এই ধরনের মনোভাব নিয়ে এগিয়ে গেলে আমার মনে হয় ভালো হয়। আপনারা দেখেছেন যে এখানে আমি, পুলিশ সুপার মহোদয় এবং জেলা নির্বাচন কর্মকর্তা মহোদয়, সংশ্লিষ্ট সকল দপ্তর কিন্তু আমরা একসাথে আপনাদের একটা সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করছি। আপনারা পোনাবালিয়ার নির্বাচন দেখেছেন। পোনাবালিয়া নির্বাচনের আগে আমি আমাদের যারা সম্পৃক্ত ছিলেন তাদেরকে বলেছিলাম যে ওটা আপনাদের কাছে একটা উদাহরণ হবে জাতীয় নির্বাচনের আগে, যে আমরা এই কর্মকর্তারা এবং এই ডিপার্টমেন্টগুলো যদি কাজ করি তাহলে আমরা কতটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারি। সেটা একটা উদাহরণ ছিল, বলতে পারেন একটা নমুনা ছিল। জাতীয় নির্বাচনে আপনারা দেখেছেন আমাদের জাতীয় নির্বাচন অনেক সুষ্ঠু সুন্দর হয়েছে এবং জনগণ ভোট দিতে এসছেন, তারা নিরাপদ বোধ করেছে। সামনে নির্বাচনে আমরা আরও বেশি সুন্দর কিছু করব, এরকমই একটা আশা ব্যক্ত করছি। আপনারা সহযোগিতা করবেন। আমরা কিছুদিন আগে আমি এবং পুলিশ সুপার মহোদয় এবং জেলা নির্বাচন কর্মকর্তা মহোদয় আসলে ট্রেনিংয়ে গেছেন। এটা একদিন একটা সভা বলবো নির্বাচন কমিশনে, তো সেখানে একটাই নির্দেশনা ছিল, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে প্রত্যেক আমাদের সিনিয়র যারা সম্মানিত কর্মকর্তারা ছিল, তাদের একটাই কথা ছিল যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, এখানে কোনো রকমের কোনো ব্যত্যয় হবে না, হতে দেয়া হবে না। একটা মাত্র নির্দেশনা নিয়ে আমরা এসেছি, একটা সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের জন্য আমাদেরকে যতটুকু করতে হয় আমরা তার চেয়ে বেশি করার চেষ্টা করব।
ঠিক আছে, নেন তোলেন, এটা আপনার। হ্যাঁ তোলেন। আপনার কি পাকা? উনি পরে তো দুই পাইছে আর কি, উনি হাঁস পাইছে। এটা কি আপনার নাম কি? দিলরুবা হাঁস পাইছে। এখন বাকি দুইটা প্রতীক আপনারা পছন্দ করে নেন, ঠিক আছে? সিল মেরে দাও, হাঁস দিলরুবা সিল মেরে নাম প্রজাপতি একটা দাও, স্বাক্ষর নিও, এই স্বাক্ষর নিও।
মোর্শেদা লস্কর, মোর্শেদা বেগম না, মোর্শেদা বেগম।
মোর্শেদা।
হইলে ফিল আপ, এই যে হইলে ফিল আপ।
একটা উপজেলা নির্বাচনের একটা প্যাটার্ন আছে, জাতীয় নির্বাচনের ফ্লেভারটা একরকম, আবার দেখবেন স্থানীয় নির্বাচনের ফ্লেভারটা একরকম। এই জায়গায় সবচেয়ে প্রবলেম হলো যে গুজব, আর একটা হলো একজন ক্যান্ডিডেট আরেকজন ক্যান্ডিডেটের বিরুদ্ধে বিষাদাগার করা, প্লেন অ্যান্ড সিম্পল। কিছু কিছু ক্ষেত্রে আমরা অনেক নিউজ পাই, চেষ্টা করি সেটেল ডাউন করার জন্য, কারণ যেটা দ্রুত সেটেল ডাউন হয় সেটা তত মঙ্গল। আপনারা সবাই তো চান credible election,
G.
free fair credible election. যে তিনটা ওয়ার্ড যেহেতু আছে আপনার, যে ওয়ার্ড যদি আপনি পেতে যান তা আমাদেরকে আমাদের মতো কাজ করতে দিবে, আর আপনাদের সহযোগিতা খুব জরুরি। আপনি একটু আশ্বস্ত হবেন যে আপনার যে ভোটার আছে, আপনাকে যে পছন্দ করে, সে আপনাকে ভোট দেবে। এক্ষেত্রে ব্যত্যয় কিছু করতে গেলে আমরা অবশ্যই এর ব্যবস্থা নেব, ঠিক আছে? ঠিক আছে।
উনি পেয়ে গেছেন, উনি পেয়ে গেছেন, সুতরাং আর দুইটা ফাঁকা আছে, দুইটা।
যে গাড়ির পারমিশন নেই সেই গাড়ি চলাচল করবে না। তো আপনাদের যদি যারা আপনাদের প্রচার কার্যে কাজ করবে তারা তো অবশ্যই করবে না, পাশাপাশি ভোটারদেরও যদি জানানোর সুযোগ হয় আপনারা জানাবেন। আমরা কিন্তু এই ব্যাপারে খুব স্ট্রিক্ট থাকবো। গতবার আমরা মোটরসাইকেলের চাবিগুলো নিয়ে থানায় জমা রাখছিলাম, ভোটে 2 দিন পরে আসলে আবার চাবি ফেরত দিয়েছি। তো এবার হয়তো নির্বাচনী কর্মকর্তা বলেছেন সিদ্ধান্ত এমন হতে পারে গাড়ি নিয়ে আমরা থানায় চলে আসবো, এরকম হতে পারে। তো আমরা এইসব ব্যাপারে স্ট্রিক্ট থাকবো। আপনাদের জন্য আমার শুভকামনা থাকলো। আপনারা যারা ভোটে অংশগ্রহণ করছেন, মানুষের ভোট পেয়ে নিশ্চয়ই আপনারা নির্বাচিত হবেন। আমাদের দিক থেকে এই ভোটকে নিরপেক্ষ করার, সুষ্ঠু করার জন্য যতটুকু করার জেলা পুলিশ ঝালকাঠি সেটা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবারই সর্বাঙ্গীন সুস্থতা এবং মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকের অনুষ্ঠানের প্রশাসক ঝালকাঠি মহোদয়, অতিরিক্ত পুলিশ সুপার MD police super হিসেবে পদোন্নতিপ্রাপ্ত জেলা নির্বাচন অফিসার এবং যারা সম্মানিত ক্যান্ডিডেট বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি দুই ধরনের কথা বলবো। এক কথা, যখন আপনার সাথে কথা বলবো তখন দয়া করে কোনো সাংবাদিক থাকবেন না। আর সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা যদি কোনো কোশ্চেন থাকে আমার কাছে বলতে পারেন, কিংবা আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে জিজ্ঞেস করতে পারেন, কিংবা এটা ইলেকশনের মানে আমরা ব্রিফিংয়ের পর করতে পারেন কিংবা আগে করতে পারেন, কোনটা করলে আপনার জন্য ভালো হবে। কারণ আমরা ক্যান্ডিডেটদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলবো, যে ওয়ান টু ওয়ান যেটা কথা বলবো সেটা।
এই প্রার্থীরা কি চলে যাচ্ছে? প্রার্থীরা কিন্তু কেউ যাবেন না।
না না না, এই একটু মাইকটা দেন। এই হ্যালো,
JM Hatem, JM Hatem আছেন? আপনি চেয়েছেন চশমা, এই প্রতীক কেউ চায়নি, আপনাকে চশমা প্রতীক বরাদ্দ দেওয়া হলো। এরপরে আছেন মোহাম্মদ বদরুল আলম, আপনি চেয়েছেন তালা, এই প্রতীক কেউ চায়নি, আপনাকে তালা প্রতীক বরাদ্দ দেওয়া হলো।
এই এটা রিয়াজ, রিয়াজ
এরপরে আছেন মোহাম্মদ হানিফ হাওলাদার, আপনি চেয়েছেন টিয়া পাখি, এই টিয়া পাখি কেউ চায় নাই, আপনাকে টিয়া পাখি বরাদ্দ দেওয়া হলো।
উড়োজাহাজ স্পষ্ট আছে, উড়োজাহাজ স্পষ্ট আছে, উড়োজাহাজ স্পষ্ট আছে। হ্যাঁ ফুল। হ্যাঁ,
চশমা, নাম লিখতে হবে।
ফুল ফুল।